পশ্চিমবঙ্গের যে গ্রাম পঞ্চায়েতের বিভাগীয় স্তর, ত্রিস্তরীয় পঞ্চায়েত দপ্তরের যে বিভিন্ন শূন্যপদগুলো রয়েছে, তার যে নিয়োগ প্রক্রিয়া বেশ কয়েক মাস আগে শুরু হয়েছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো তাদের মোটামুটি পোর্টাল তৈরির কাজ শুরু করেছে। এই মুহূর্তে যেহেতু ইলেকশন চলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এখনও ইলেকশন বাকি রয়েছে, তাই এই যে ফর্ম ফিল আপ এই নিয়োগের জন্য সেটা এই মুহূর্ত পর্যন্ত শুরু হয়নি, কিন্তু রেজিস্ট্রেশনটা এই মুহূর্ত পর্যন্ত চলছে এবং এটা খুব তাড়াতাড়ি করে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। তাই এখনও যারা তোমরা রেজিস্ট্রেশন করোনি এই পঞ্চায়েত কর্মী নিয়োগের জন্য, তোমরা অবশ্য অবশ্যই অতি দ্রুত এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করো। তোমাদের মধ্যে অনেকের কাছে প্রশ্ন পেয়েছি বিভিন্ন ভিডিওর কমেন্টে যে পঞ্চায়েত কর্মী রেজিস্ট্রেশনটা কি শেষ হয়েছে বা ফর্ম ফিল আপ কি শুরু হয়েছে। রেজিস্ট্রেশনটা এখনও শেষ হয়নি, রেজিস্ট্রেশনটা এই মুহূর্ত পর্যন্ত চলছে। যতক্ষণ পর্যন্ত ভোট চলবে, ভোটের রেজাল্ট প্রকাশ হবে না, ততক্ষণ পর্যন্ত হচ্ছে এটার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা চলতে থাকবে। কিন্তু এই যে প্রক্রিয়া, ইলেকশনের যে প্রসেস পশ্চিমবঙ্গে, সেটা যখন শেষ হয়ে যাবে, যখন ইলেকশনের রেজাল্টটা ডিক্লেয়ার হয়ে যাবে, সেই মুহূর্তেই মোটামুটি তার কিছুদিনের মধ্যেই এক্সপেক্টেড যে এর ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। এবং এরকম হতে পারে যে যারা রেজিস্ট্রেশন করছে না বা এখনও করেনি, তারা হয়তো আর তখন ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ ফর্ম ফিল আপের আগে অলরেডি তিন মাসের মতো সময় দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র রেজিস্ট্রেশন করার জন্য। তো অনেকেই এখনও অলসতার কারণে হোক বা অবজ্ঞার কারণে হোক অথবা এই যে চাকরি না হওয়া, চাকরির এত দুর্নীতি বা এই সমস্ত বিষয়ের কারণেই হোক না কেন, অনেকে কিন্তু এখনও রেজিস্ট্রেশনটা করে ওঠেনি বা করেনি ইচ্ছাকৃতভাবে। তাই আমি বলবো যে যারা রেজিস্ট্রেশনটা এখনও করোনি, রেজিস্ট্রেশনটা করে রাখো, পাসওয়ার্ড, ইউজার আইডি নিজের কাছে রেখে দাও। যেই মাত্র হচ্ছে এটার নোটিফিকেশান, ফর্ম ফিল আপের নোটিফিকেশান প্রকাশ হবে, তোমরা যেন আর কোনো রকম কোনো দুশ্চিন্তায় বা কোনো রকম কোনো ঝামেলার মধ্যে না পড়ে খুব সহজে সেটার জন্য ফর্মটা ফিল আপ করতে পারো। তো একটা রিসেন্টলি একটা পত্রিকা এটা প্রকাশ হয়েছে, জুন মাস থেকে এটার হচ্ছে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে। যে সমস্ত চাকরি প্রার্থী এখনও পোর্টালে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করেনি, তারা ইতিমধ্যে যেন পোর্টালে নাম রেজিস্ট্রেশন করে আর এবং আইডি পাসওয়ার্ড নিজের কাছে রেখে দেয়। আর হচ্ছে কি, চাকরি প্রার্থীরা যে জেলায় বসবাস করে সেই জেলা থেকে সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির পর নির্দিষ্ট শূন্যপদগুলির জন্য অনলাইনে তারা আবেদন করতে পারবে। আর যে ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে এই পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য, সেটা হলো triple W dot W P P R M S dot in এই পোর্টালে। এবার তোমরা শূন্য পদগুলো আরও একবার দেখে নাও, যদিও আমি প্রিভিয়াসলি এই বিষয়গুলো নিয়ে ভিডিও করেছি এবং পঞ্চায়েতের যে পরীক্ষা হবে সেটা নিয়েও ক্লাস, বেশ কয়েকটা ক্লাসও দিয়েছি আমি, জিকের ক্লাস দিয়েছি, ম্যাথের ক্লাস দিয়েছি এবং অনেকেই ইতিমধ্যে নোট পারচেস করেছে আমার কাছ থেকে যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমরা যদি মনে করো তোমাদের নোটসের প্রয়োজন রয়েছে পঞ্চায়েত কর্মী পরীক্ষার জন্য, তাহলে অবশ্য অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো এই মুহূর্তে এখানে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং কোথায় কোন যে স্তর বা লেভেলে কটি করে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো এখানে মেনশন করে দেওয়া রয়েছে। গ্রাম পঞ্চায়েতে কটি রয়েছে, গ্রাম পঞ্চায়েত সমিতিতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, জেলা পরিষদে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সবগুলো এখানে জেলা হিসেবে মেনশন করে দেওয়া হয়েছে। তো এগুলো তো তোমরা অ্যাপ্লাই করবে, সকলেই অ্যাপ্লাই করবে। এবার তোমরা জানো যে এটার যে রিক্রুটমেন্ট প্রসেস, যেটা প্রিভিয়াসলি বলা হয়েছিল যে ভীষণ স্বচ্ছতার সাথে করা হবে, সমস্ত কিছু তথ্য টাইম টু টাইম ওয়েবসাইটে এগুলোকে আপলোড করে দেওয়া হবে। ক্যান্ডিডেটদের একদম নম্বর কে কোথায় কত পেয়েছে, একাডেমিক নম্বর কত রয়েছে, কি রয়েছে। এছাড়া যে পরীক্ষাটা হবে অনলাইনে হওয়ার একটা কথা ছিল, অনলাইনে যদি না হয় ওএমআর শিটের কপি দিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে কে কত নাম্বার পেলো সেগুলো ওয়েবসাইটে যেমন দেওয়া হবে, ঠিক তেমনই একাডেমিক স্কোর বা ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে কে কত পেলো সমস্ত বিষয়গুলো ওয়েবসাইটে তুলে ধরা হবে একদম ক্যান্ডিডেটের একদম পার্সোনাল ডিটেলস সহকারে। এবং শেষে কারা চাকরি পেলো কারা পেলো না তাদের তথ্যগুলোও হচ্ছে ওয়েবসাইটে তুলে ধরা হবে, এমনটাই দাবি করা হয়েছিল প্রিভিয়াসলি। আমরা দেখেছিলাম নোটিফিকেশানটা যখন, সেখানে কিন্তু এরকমটাই বলা ছিল। দেখো হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলার ভ্যাকেন্সিগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা সেই হিসেবে নিজে নিজে প্রস্তুতি নাও। যারা যে পোস্টগুলোতে অ্যাপ্লাই করবে, কোন কোয়ালিফিকেশনের ভিত্তিতে কোন পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেটা প্রিভিয়াসলি আমি আলোচনা করে দিয়েছি। আর হচ্ছে যে একজন একাধিক পদে অ্যাপ্লাই করতে পারবে। এবং এই প্রসঙ্গে আরও একটা কথা বলি যে খুব সম্ভবত একজন অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে বিভিন্ন পদে অ্যাপ্লাই করলেও পরীক্ষাগুলো একই সময়ে বা একই দিনে হওয়ার কথা রয়েছে এবং সেটা জেলার হচ্ছে বিভিন্ন শহরে হওয়ার কথা রয়েছে। ফলে একজন ক্যান্ডিডেট একাধিক পরীক্ষাতে অ্যাপ্লাই করলেও সে যে একাধিক পরীক্ষা দিতে পারবে কি পারবে না সেটা সময়ই বলবে। কিন্তু তোমরা অবশ্যই একের অধিক পদে অ্যাপ্লাই করো, শেষে গিয়ে যেটাকে যেটা যেই পদের জন্য নিজেকে বেশি স্যুট মনে হবে, মনে হবে যে হ্যাঁ আমি এই পদের জন্য বেশি প্রিপেয়ার্ড বা এই পদের জন্য পরীক্ষা দিলে আমার এই পরীক্ষাটা বেশি ভালো হবে, সেই পরীক্ষায় তোমরা অ্যাটেম্প করবে।
তো সেই হিসেবে তোমরা একাধিক পদে অ্যাপ্লাই করতেই পারো, যার যেরকম কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশনের উপর বেস করে। আর আমি আবার বলছি, যদি নোটসের প্রয়োজন হয় পঞ্চায়েত পরীক্ষার জন্য, তাহলে তোমাদের জন্য ভালো নোটস রয়েছে, তোমরা সেই নোট পারচেস করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine six four one zero one double five double eight. তো অনেকেই নোট পারচেস করছে, তারা পড়াশোনা করছে এবং তাদেরকে আমি যেটা করছি টাইম টু টাইম আবার নোটের সঙ্গে আবার সংযোজন দিচ্ছি, নতুন করে নোটের আপডেট দিচ্ছি। যখন নোটস নতুন নোটস তৈরি হচ্ছে সেগুলো আমি তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেগুলো পাঠিয়ে দিচ্ছি। নোট অবশ্যই পিডিএফ আকারে, কোনোরকম হার্ড মেটেরিয়ালস বা হার্ড কপি দেওয়া হয় না বা সেন্ড করা হয় না, শুধুমাত্র পুরো ব্যাপারটি হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই হবে। তো তোমরা মনে করলে সেই নোটগুলো পারচেস করতে পারো। এছাড়াও তোমরা বিভিন্ন রকম বইপত্র কিনে সেখান থেকে পড়তে পারো। একটা কথা মনে রাখবে যে পঞ্চায়েত কর্মী নিয়োগের উপরে যে সমস্ত বইগুলো এখন পর্যন্ত প্রকাশ হয়েছে, সেই কোনো একটা বই বই এরকম নেই যেটা হচ্ছে তোমার সব ধরনের বিষয়গুলো কমপ্লিট করবে। তো যদি পড়তেও হয় তাহলে একাধিক বই পড়তে হবে, আর সেই বিষয়টাই আমি তোমাদের করে দিচ্ছি। সমস্ত বিষয়গুলো সুন্দর করে গুছিয়ে তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি, যারা নোটস নিচ্ছ বা নেবে, তো সেক্ষেত্রে তোমাদের আশা করি সুবিধা হবে। তো সেটার জন্য এটা বলবো যে যারা এখনও রেজিস্ট্রেশন করোনি, আর অপেক্ষা না করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করো, যাতে তোমরা যখন ফর্মটা ছাড়া হবে তখন খুব সহজে কোনো রকম ঝামেলার মধ্যে না পড়ে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারো। আর তোমরা জানো যে পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং এই পঞ্চায়েত পরীক্ষা পাশাপাশি নেওয়া হবে। ধন্যবাদ সকলকে।